বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি তোমাদের আলিম দ্বিতীয় বর্ষের আইসিটি বিষয়ে আমরা আলোচনা করব, আইসিটি বিষয়ের। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা গত ক্লাসে কিছুটা আলোচনা করেছিলাম তোমাদের সাথে। হুম, দেখি তোমাদের কিছু মনে আছে কিনা। আচ্ছা, বলতে পারবে তোমরা, যদি একটা যদি আমরা একটা ওয়েবসাইট তৈরি করতে চাই তাহলে আমাদের প্রথমেই ওয়েবসাইটের কতগুলি পেজ তৈরি করতে হবে। আচ্ছা, এই পেজগুলিকে আমরা কোন প্রোগ্রাম বা কোন ভাষাতে লিখব, সেই ভাষাটার নাম কি তোমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত আছে? এরকম ভাষাটার নাম কি? সে ভাষাটা ছিল এইচটিএমএল। আমরা এইচটিএমএল নিয়ে গত ক্লাস দুইটা ক্লাস করেছিলাম। আজকে আমরা ওইটার উপরে আবার কিছু আলোচনা করব। এখন আমি আশা করি তোমরা এইচটিএমএল পেজ তৈরি করতে পারবে। এইচটিএমএল এ তোমরা একটা ওয়েবসাইট যদি তোমাদেরকে বলা হয় তৈরি করতে, তোমরা পারবে। দেখো দেখো যদি তোমাদেরকে বলা হয় হুম যে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে, ধরো সেটা তিন পাতার, তিনটে পেজ থাকবে সেই ওয়েবসাইটে। প্রথমটা পেজটা হলো ধরো তোমার এটা তোমার home page, home page home পেজে এটা হলো হেডিং অংশ, হেডার, নিচে হলো ফুটার, এটা বাম পাশের অংশ, ডান পাশের অংশ। ধরো এখানে তুমি তো ইচ্ছা মতো আমরা আমাদের অংশগুলো কথা বা বিভিন্ন টেক্সট লিখতে পারবো। আর এই হোম পেজে দুটো লিঙ্ক থাকবে, একটা ধরো তোমার ফটো, ফটো লিঙ্ক থাকলো, এখানে ক্লিক করলেই এই পেজটা ওপেন হবে। আরেকটা ধরো লিঙ্ক থাকলো, সেটা হলো তোমার ফর্ম, ফর্ম এই ফর্মে যদি ক্লিক করে, এখানে ক্লিক করলে চলে আসবে এই পেজে, এটা হলো ফর্ম। ফর্ম। তাহলে এই ধরনের একটা ওয়েব পেজ আমি আশা করি তোমরা তৈরি করতে পারবে। তাহলে আমরা আজকে একটা ফর্ম তৈরি করে দেখাই কিভাবে একটা পেজ আমরা ফর্ম তৈরি করতে পারবো। হুম, ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। প্রথমেই আমরা আমাদের যে সফটওয়্যারটা, সেটা নোটপ্যাড, ডিফল্ট ভাবে এটা আমাদের উইন্ডোজ ইনস্টল উইন্ডোজ ইনস্টল করাই থাকে এটা ডিফল্ট ভাবে। নোটপ্যাড সফটওয়্যারটা ওপেন করি, এটা আমরা কিভাবে ফর্ম আমরা তৈরি করতে হয় দেখি আমরা। তাহলে আমাদের এইচটিএমএল কোডটা প্রথমে লিখতে হবে, এইচটিএমএল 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 close.
তারপরে এইচ এর মধ্যে হবে head tag, head tag, start opening tag এবং closing tag. Head tag close করে দিলাম। হেডের মধ্যে থাকবে হচ্ছে title, title title tag, start title tag, opening tag, এবার টাইটেলের ক্লোজিং ট্যাগ। আর টাইটেলে আমরা লিখে দিলাম কি টাইটেল দিলাম, টাইটেলটা দিলাম হলো ফর্ম, ফর্ম যেহেতু আমরা দেখাবো। এবার আমরা চলে আসলাম বডির মধ্যে, বডি ট্যাগ, বডি আমরা ক্লোজ করে দেই, বডিটা ক্লোজ করে দিলাম। এবার বডি ট্যাগের ভিতরে আমরা একটা তৈরি করে যাচ্ছি ফর্ম। প্রথমে আমরা লিখে দিই ফর্ম, এটা একটু বড় করে লিখতে চাচ্ছি আমরা, দিলাম এইচ ওয়ান হেডিং, বড় করে লেখা থাকবে হেডিং, এইচ ওয়ান ট্যাগ দিলাম এবং এখানে রেখে দিলাম ফর্ম। এবার এইচ ওয়ান ট্যাগটা ক্লোজ করে দিলাম, হেডিং ট্যাগ ক্লোজ করে দিলাম। এরপরে আমরা একটা ব্রেক দিলাম, লাইন ব্রেক। এরপরে দেখো এবার আমাদের তৈরি হবে ফর্ম। এবার তৈরি হলো আমাদের ফর্ম ট্যাগটা শুরু হচ্ছে, form, F O R M form, start form tag হলো ওপেনিং, ওপেনিং ট্যাগ ফর্মের, আর এবার হলো ক্লোজিং ট্যাগ। এবার দেখো ফর্মে কি কি থাকে, তাই না? ফর্মে আমরা কি কি দেবো, ধরো first name, first name, last name এবং সাবমিট বাটন দিতে যাচ্ছি, অথবা এবং password, first name, last name, password এবং সাবমিট বাটন। তাহলে আমাদের কি করতে হবে, এখানে তো input type, input type equal to text, অর্থাৎ এখানে আমরা কি ধরনের ইনপুট দেবো, আমরা এখানে টেক্সট লিখবো, ইনপুট টাইপ টেক্সট, তারপরে নেব আইডি, অর্থাৎ আইডেন্টিফিকেশন, আইডেন্টিফিকেশন দেবো আমরা, ধরো আইডেন্টিফিকেশন হলো এফ নেম, মানে ফার্স্ট নেম, এখানে লিখতে হবে এফ নেম, এটা আইডি, নেম, এটা এই যে ইনপুট টেক্সট থেকে আমরা কি আমি চিনবো, এটা নাম কি দিব, এটা নাম, এটা নাম দিলাম হলো, নাম দিলাম এফ নেম, এই নাম দিলাম। এরপরে ভ্যালু, ভ্যালু কি দিলে দিয়ে ভ্যালু ধরো আমার নামে দিই আমি, ভ্যালু দিলাম আরিফুল, এটা প্রদর্শন করবে অটোমেটিক প্রদর্শন করবে। এই হলো আমাদের একটা ইনপুট দিলাম, ইনপুট টাইপ। এটা আমরা কপি করে নিই, এখন আমরা কপি করে নিই, এটা ফার্স্ট নেম, তারপর হবে আমাদের কি বলছে, পরেরটা হবে লাস্ট নেম, তারপরটা কি দিতে চাচ্ছি আমরা, First name last name password. আমরা কি যাচ্ছি আমরা এবার দেবো আমরা submit button, submit first name text, তারপরে ইনপুট টাইপ যেটা লাস্ট নেম, এটাও টেক্সট, লাস্ট নেম টেক্সট, এবং এখানে দিলাম আইডি দিলাম লাস্ট নেম, তো এল নেম, লাস্ট নেম, নেমও দিলাম এল, এল নেম, আর ভ্যালু দিলাম হাসান, হাসান। এবার ইনপুট টাইপ, এবারে কি হবে পাসওয়ার্ড হবে, ইনপুট টাইপ এটা টেক্সট না, হবে পাসওয়ার্ড। কি ধরনের ইনপুট, ইনপুট টাইপ মানে কি ধরনের ইনপুট করতে চাই আমরা, কি ইনপুট করতে চাই, মানে কি ধরনের ইনপুট হবে, টেক্সট নাকি পাসওয়ার্ড নাকি চেকবক্স নাকি রেডিও, এটা আমরা সিলেক্ট করে দেবো এখান থেকে। ইনপুট টাইপ দিলাম পাসওয়ার্ড, এটার আইডি দিলাম পাসওয়ার্ড, পিডাব্লিউডি দিলাম পাসওয়ার্ড, সংক্ষেপে দিলাম পিডাব্লিউডি দিলাম, এটা ভ্যালু থাকবে না, ভ্যালু লিখে দিলে লিখতে পারি পাসওয়ার্ড দিতে পারি আমরা, প্রদর্শন করবে। আর এরপর আসলে আমাদের input type submit button, submit, S U M I T submit, input type submit, এটার আইডি এবং নেম থাকবে না, শুধু ভ্যালু আমরা রেখে দেবো, ভ্যালু হবে সাবমিট। এই মোটামুটি তৈরি করলাম। দেখো আমরা যে ফর্ম তৈরি করলাম এখানে থাকবে first name last name input করার জায়গা থাকবে, তারপরে পাসওয়ার্ড দেওয়ার জায়গা থাকবে, তারপর সাবমিট থাকবে। এখানে ক্লিক করলে, সাবমিটে ক্লিক করলে এই তথ্যগুলো নির্দিষ্ট ডাটাবেজে জমা হবে। হুম, এরকম ভাবে একটা আমরা ফর্ম তৈরি করছি। আর এই ফর্মে এখানে ব্রেক দিতে হবে, আমরা তো লাইন ব্রেক দিইনি। আর আরেকটা বিষয় দরকার আছে আমাদের, সেটা হলো ইনপুট টাইপ তো টেক্সট। এখানে input type text first name, এটা মানুষ বুঝবে কেমন করে, তাই না, যেটা ফার্স্ট নেম। তাহলে আমরা একটু লিখে দিই, আমরা এখানে লিখে দিই এটা হলো ফার্স্ট নেম, লিখে দিই আমরা first name, F I R S first name, colon দিয়ে রাখলাম। হুম, তারপরে আমরা দ্বিতীয়টা লিখলাম, এটা হলো লাস্ট নেম, এটা প্রদর্শন করবে, হ্যাঁ এটা হলো প্রদর্শন করবে পেজের মধ্যে, কি এখানে এন্ট্রি করতে হবে। তারপরে এখানে দিলাম পাসওয়ার্ড, এটা হুবহু আমাদের পেজে প্রদর্শন করবে। আর সাবমিটটা প্রদর্শন করার দরকার নেই, সাবমিট সাবমিট থাকবে। এখন এখানে আমাদের ব্রেক দেওয়া দরকার, page break, line line break, আমরা রেখে দিলাম বি আর একটা ট্যাগ দিলাম বি আর, বি আর ট্যাগের কোনো ওপেনিং বা ক্লোজিং নাই, শুধু একটা হবে, একটাই ট্যাগ। এটাকে বলা হয় যে তোমার এলিমেন্ট বিহীন ট্যাগ, এটা একটা শুধু ব্রেক, লাইন ব্রেক হবে। এখন আমরা এটা সেভ করে দেখি আমরা কি তৈরি করলাম। ঠিক আছে, আমরা এটা সেভ করি, ফাইল থেকে সেভ, তারপরে এখানে সেভ অ্যাজ টাইপে অল ফাইল, এবং ফাইলের নেম রেখে দিলাম হলো ফর্ম ডট এইচটিএমএল। এবং এটা সেভ আমরা আমাদের দিস পিসি, আমাদের পিসির ডেস্কটপের ফার্স্ট সাইটে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে সেভ করলাম। সেভ করে দেই। এবার দেখি আমরা কি তৈরি করলাম। আমাদের কম্পিউটারে আমরা ওপেন করি, কম্পিউটারে আমাদের যে পেজটা আছে, এই যে ফর্ম, এই পেজটা আমরা তৈরি করলাম। এটা ওপেন করে দেখি আমরা। দেখো এই ধরনের একটা আমরা ফর্ম তৈরি করলাম। হুম, দেখো first name, last name, first name Ariful, last name Hasan, password দেখো পাসওয়ার্ডের মতো দেওয়া আছে, পাসওয়ার্ড দেখা যাবে না। আর এই সাবমিট বাটনে ক্লিক করলেই এখন আমাদের একটা অ্যাকশন প্রয়োগ হবে, সেটার জন্য আমাদের আমাদের পিএইচপি কোডিং লাগবে। সেটা তোমাদের আপাতত সিলেবাসভুক্ত না, ওটা আমি বলছি না কিছু। তবে এই ফর্মটা ডিজাইন করলাম, এই ফর্মটাতে এখন এই সাবমিট বাটনে ক্লিক করলেই এই ফার্স্ট নেম, লাস্ট নেম এবং এই পাসওয়ার্ডটা কি হবে, আমাদের ডাটাবেজে জমা হবে, ডাটাবেজে সংরক্ষিত হবে মানে ক্লিক করলেই। সেই জন্য সেই জন্যই আমরা এই ধরনের ফর্ম তৈরি করি। এই তো মোটামুটি তোমাদের ফর্ম তৈরি করার বিষয়টা ছিল। এরপরে আমরা গতদিন যে ক্লাসগুলো করেছিলাম, গতদিন যেটুকু আমরা আমাদের স্লাইডে দেখেছিলাম, তার পরবর্তী অংশটুকু দেখবো ইনশাআল্লাহ। দেখো এইচটিএমএল লিঙ্ক, হুম, অর্থাৎ হাইপার লিঙ্ক, বিভিন্ন ধরনের তথ্যাবলীর ভেতর ভার্চুয়াল সংযোগ বা স্থাপন করার ব্যবস্থা হচ্ছে হাইপার লিঙ্ক। অর্থাৎ লিঙ্ক মানে সংযোগ করে দেওয়া, সংযুক্ত করে দেওয়া। অর্থাৎ তোমার পেজে একটা লেখা থাকলো, সেখানে ক্লিক করলেই তুমি আরেকটা অন্য পেজে নিয়ে গেলে বা অন্য একটা ছবিতে নিয়ে গেলে বা অন্য কোথাও তুমি নিয়ে গেলে, অর্থাৎ সংযুক্ত করে দেওয়া, এরকম একটা ব্যাপার। আচ্ছা দেখো টেক্সট কিংবা ইমেজ, একটু আমি পড়ি, তোমরা এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। টেক্সট টেক্সট অথবা ইমেজকে লিঙ্ক হিসেবে নির্দিষ্ট করা যায়। সাধারণত লিঙ্কে মাউস পয়েন্টার নিলে এটির আকৃতি পরিবর্তিত হয়ে হাতের আইকনে পরিণত হয়। অর্থাৎ ওখানে মাউস পয়েন্টার নিয়ে গেলে হাতের মতো দেখতে হয় এরকম। সাধারণভাবে লিঙ্ক করা টেক্সট আন্ডারলাইন করা থাকে এবং নীল রঙের হয়ে থাকে। আর ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব সহ সব হাইপার টেক্সট সিস্টেমে হাইপারলিঙ্ক হলো একটি গুরুত্বপূর্ণ উপাদান। আচ্ছা, দেখো হাইপারলিংকের কিছু সুবিধা কি আছে। হাইপারলিংকে ক্লিক করে একই ডকুমেন্টের বিভিন্ন পেজে অথবা এক ডকুমেন্ট থেকে একই অবস্থানে অথবা ভিন্ন কোনো অবস্থানের ভিন্ন কোনো ডকুমেন্টের পেজে যাওয়া যায়। এরপরে সম্পর্কিত তথ্য দ্রুত প্রদর্শন করে জানা যায়। তারপরে ব্রাউজকারীর সময় বাঁচে। এখন দেখো এইচটিএমএল লিঙ্ক যে সিনট্যাক্স বা সূত্রটা কেমন, দেখো যে সূত্র সূত্র বা কিভাবে লিখতে হয় এটা তোমাকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। এবং গতদিনও তোমাদের সাথে এ সম্বন্ধে কিছুটা আলোচনা করেছিলাম। এই যে এটা আমাদের ফর্মুলা দেখা যাচ্ছে, অর্থাৎ তুমি যে তোমার যে এইচটিএমএল ডকুমেন্টটা থাকবে সেখানে তুমি এটা একটা অ্যাট্রিবিউট এভাবে লিখবে এ, তারপরে hyper reference H R E F hyper reference, এরপরে ইকুয়াল টু দিয়ে যে ডবল কোটেশন, এই কোটেশনের ভিতরে তোমাকে লিখতে হবে ইউআরএল, ইউআরএল অর্থাৎ ইউআরএল এর পূর্ণরূপটা মনে আছে তো, ইউনিফর্ম রিসোর্স লোকেটর, অর্থাৎ তুমি যেটার সাথে লিঙ্ক করে দিতে চাচ্ছ সেটা কোথায় আছে সেই অ্যাড্রেসটা বা ইউআরএলটা তুমি এখানে লিখে দিতে হবে। এরপর তোমাদের যে ওপেনিং ট্যাগটা শেষ হয়ে গেল। এরপরে তুমি এখানে যে টেক্সটটা লিখবে এই লেখাটা হুবহু প্রদর্শন করবে, অর্থাৎ এই লেখাতে ক্লিক করলেই এই নির্ধারিত ইউআরএল চলে যাবে। এখানে তুমি যে লেখাটা প্রদর্শন করতে চাও তোমার পেজে, এখানে সেই লেখাটা লিখবে। এরপরে তোমার ট্যাগটাকে ক্লোজ করে দেবে, তোমার অ্যাট্রিবিউটটাকে অ্যাট্রিবিউট ক্লোজ করবে কি হবে, ক্লোজিং ট্যাগ আমরা জানি, এই জাস্ট এইভাবে লিখতে হবে। এটা তোমার তোমাদেরকে আমি প্র্যাকটিক্যাল দেখা দেবো আমি। আচ্ছা দেখলাম। এবার দেখো এখানে একটা উদাহরণ দিয়ে দেখানো আছে, এখানে একটা উদাহরণ দিয়ে তোমরা দেখো কিভাবে করছে। এটা হচ্ছে hyper reference attribute. Hyper reference attribute লিঙ্কের ঠিকানা নির্ধারণ করে, যেমন নিচের এই অ্যাট্রিবিউট এলিমেন্টটি একটি লিঙ্ক নির্ধারণ করেছে। যেমন দেখো এখানে এ দিয়ে অ্যাট্রিবিউট এই এই প্রথম থেকে এ দেখো এটা আমাদের কিন্তু ওপেনিং ওপেনিং অ্যাট্রিবিউট, তারপর এখানে টেক্সট, তারপরে আবার ট্যাগটা ক্লোজ করে দিলাম। আর এখানে একটা উদাহরণ দেওয়া আছে দেখো, এইচটিএমএল শুরু, এইচটিএমএল শেষ, বডি শুরু, বডি শেষ, এই বডির ভিতরে দেখো একটা হাইপার রেফারেন্স এটা করে দিয়েছে, ঠিক আছে। এর পরবর্তীতে যাই আমরা, এটা যদি আমরা লিখি কেমন দেখাবে সেটা ব্রাউজারে ওপেন করে দেখানো হয়েছে। এখানে এই লিঙ্কে দেখো লেখা আছে দিস, লেখা আছে এখানে this is a link. এই লিঙ্কে ক্লিক করলেই আমাদের যে আমরা যে যে পেজটাকে লিঙ্ক করে দেবো সেই পেজে চলে যাবে। হুম আচ্ছা হ্যালো। এবার এইচটিএমএল পেজে ইমেজ যুক্ত করা, ইমেজ যুক্ত করা আছে দেখো, তার আগে এটা দেখো উপরেরটা দেখো যে হাইপার লিঙ্কের প্রকারভেদ, type of hyperlink. Hyperlink দুই ভাবে করা যায়, যথা একটা হলো ইন্টারনাল হাইপার লিঙ্ক আর একটা হলো এক্সটার্নাল হাইপার লিঙ্ক।
এখন দেখো এইচটিএমএল পেজে ইমেজ যুক্ত করা, কিভাবে যুক্ত করবে ইমেজ? অর্থাৎ তুমি এইচটিএমএল ডকুমেন্টে যদি কোনো পেজে ছবি যুক্ত করতে চাও সেটা কিভাবে করবে? ছবি যুক্ত করার জন্য এটা আমাদের সিনট্যাক্সটা মনে রাখবে। হ্যাঁ, ইমেজ আইএমজি ইমেজ, তারপরে এসআরসি সোর্স, তারপরে ইকুয়াল টু এখানে ইউআরএল মানে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, অর্থাৎ কোথায় ছবিটা আছে। এরপর দেখো আচ্ছা ইমেজটি কোথায় সংরক্ষিত আছে, ইউআরএল, এটা আমরা গতদিন দেখেছিলাম। এবার দেখো অল্টার এ এল টি, এই এল টি অ্যাট্রিবিউটের কি কাজ সেটা একটু বুঝে নাও। অর্থাৎ যখন আমরা কোনো ছবি যখন আমরা কোনো ছবি বা প্রদর্শন করি বা পেজের সাথে ছবি বা ইমেজ, তখন কি হয়, তখন আমরা লিখবো এই ইমেজ আইএমজি, তারপর এসআরসি সোর্স ইকুয়াল টু যে আমাদের এটা হলো ইউআরএল। এরপর দেখো অল্টার লিখে ইকুয়াল টু দিয়ে দেখো ডবল কোটেশনের মধ্যে লেখা লেখা হলো বিগ বোট। অর্থাৎ এটা কেন লেখা হয়, যদি কোনো কারণে ওই ছবিটা লোড না হয় পেজে, হয়তো ছবিটা আমরা ইউআরএল এ ভুল দিলাম, এর এর জন্য অথবা ইউআরএল ভুল দেওয়ার কারণে, অথবা হয়তো ছবিটা আমাদের নির্দিষ্ট জায়গাতে নাই সে কারণে হয়তো ছবিটা প্রদর্শিত হলো না পেজে, কিন্তু ছবি প্রদর্শিত না হলেও এই অল্টারে যে লেখাটা তুমি লিখে দিবে সেই লেখাটা ওখানে থাকবে। এটা হলো কি, ওই ছবিটা ঠিকই পেলাম না আমরা, কিন্তু ওই লেখাটা থাকার কারণে আমরা বুঝতে পারলাম যে এখানে এই ধরনের কোনো ছবি ছিল। এরকম একটা বিষয় স্পষ্ট করে বুঝে দেওয়ার ব্যাপার। ছবি না যদি লোড হয়, ছবির পরিবর্তে লেখাটা লোড হবে অল্টারনেটিভ ভাবে। এরপর যদি তুমি যে ছবিটাকে তোমার পেজে সংযুক্ত করবে সেই ছবিটা যদি নির্দিষ্ট কোনো ওয়াইড এবং হাইট, মানে দৈর্ঘ্য এবং প্রস্থ, ছবিটা কত সাইজ হবে, ছবির দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য এবং প্রস্থ কত হবে যদি লিখে দিতে চাও, নির্দিষ্ট করে দিতে চাও, তাহলে তুমি এইভাবে ইমেজ সোর্স, তারপর ইউআরএল, তারপরে ওয়াইড, ছবির ওয়াইড কত হবে সেটা লিখে দেবে এবং ছবির হাইট কত হবে সেটা লিখে দেবে। এইভাবেই এই আকারে বা এই সাইজে ছবিটা প্রদর্শিত হবে, দৈর্ঘ্য ছবিটা দৈর্ঘ্য প্রস্থ এইভাবেই হবে। এবার দেখো ইমেজ ট্যাগ সময় দেওয়া আছে, দেখো ইমেজ, ইমেজকে নির্ধারণ করে, তার ম্যাপ, ইমেজ ম্যাপকে নির্ধারণ করে, এরিয়া কোনো ইমেজ ম্যাপের অভ্যন্তরে ক্লিকযোগ্য এলাকা নির্ধারণ করে দেয়। এইচটিএমএল যে টেবিল তৈরি ব্যবহার, টেবিল টেবিলটা আমরা গতদিন দেখেছিলাম টেবিল কিভাবে তৈরি করতে হয়, তারপর একটু দেখে নাও তোমরা। টেবিলের রো এবং কলাম থাকে, টেবিল বর্ডার দিলে বর্ডার আসবে, বর্ডার ছাড়াও টেবিল তৈরি করা যাবে, সেক্ষেত্রে বর্ডার থাকবে না। এখানে দেখো না দেওয়া আছে যে table border equal to one, মানে বর্ডার আছে ওয়ান, এক পয়েন্ট। টেবিল বা বর্ডার অ্যাট্রিবিউট, দেখো আমাদের এখানে লেখা অ্যাট্রিবিউট হলো, টেবিলটা হলো আমাদের ট্যাগ, হুম টেবিলটা হলো আমাদের ট্যাগ, আর অ্যাট্রিবিউট কোনটা? টেবিলের অ্যাট্রিবিউট হলো আমাদের এই যে বর্ডার ইকুয়াল টু ওয়ান দেওয়া হলো, এটা হচ্ছে আমাদের টেবিল অ্যাট্রিবিউট। এরপর দেখো আমাদের এখানে কি আছে, টেবিলের যদি আমরা হেডিং দিতে চাই তাহলে সেটার ট্যাগ হবে T H, table head T H. তাহলে দেখো টেবিল টেবিলের একটা উদাহরণ দেওয়া আছে, টেবিলের ট্যাগ সময় দেখে নাও, টেবিলের tag, table table tag T H table head, table row T R, table data T D, caption, তারপরে সিওএল গ্রুপ, টেবিলের কলামগুলো গুলোর গ্রুপ সময় নির্ধারণ করে। তারপরে হলো কলাম সিওএল, টেবিলের মধ্যে থাকা এক বা একাধিক কলামের জন্য অ্যাট্রিবিউট ভ্যালু নির্ধারণ করে। তারপর টি হেড, টি হেড মানে টেবিলের হেড নির্ধারণ করে, টি বডি টেবিলের বডি নির্ধারণ করে, আর টি ফুট মানে টেবিলের ফুটার নির্ধারণ করে। এগুলো টেবিলের ট্যাগ সমূহ। একটা টেবিলের হেডিং সহ টেবিলের একটা উদাহরণ দেওয়া আছে এখানে দেখে নাও। এভাবে আমরা পেজে লিখলে লিখে যদি আমরা ব্রাউজারে আমরা দেখি, আমরা একটা টেবিল দেখতে পাবো। এবার টেবিল সেলকে একাধিক রো বা কলামে বিভক্ত করা। এবার একটা ইম্পর্টেন্ট বিষয় দেখো, ওয়েব পেজ ডিজাইন করা। দেখো ওয়েব পেজ ডিজাইন একটা একটি সৃজনশীল কাজ। প্রয়োজন অনুযায়ী সাইটকে উপযুক্ত রূপে ডিজাইন করতে হয়। অপ্রয়োজনীয় কিংবা বাহুল্য কোনো উপাদান কোনো সাইটের সৌন্দর্য হানি সৌন্দর্য হানি হতে পারে। এজন্য সাইটটিকে কি কি বিষয় থাকবে সেগুলো একটা তালিকা আগে তৈরি করে রাখা প্রয়োজন। ওয়েবসাইটে সাধারণত বিভিন্ন ধরনের গ্রাফিক্স, স্থির ছবি, text, animation, audio, video, database ইত্যাদি উপাদান থাকে। এদের সবগুলো উপাদানই যে সকল ওয়েবসাইটে থাকে এমনটা কিন্তু নয়, বরং কিছু কিছু উপাদান বাদ রেখেও সুন্দর সুন্দর ওয়েবসাইট তৈরি করা যায়। ওয়েবসাইট ডিজাইনের বেশ কিছু পর্যায় রয়েছে, হুম এগুলো আমরা একটু দেখি, এগুলো আমরা দেখি। দেখো গ্রাফিক্স ডিজাইন, অর্থাৎ একটা আমরা ওয়েবসাইটে যেগুলো যে ছবি বা গ্রাফিক্সগুলি দিব সেগুলো ডিজাইন করে নিতে হবে আমাদেরকে। ওয়েব টেমপ্লেট স্লাইসিং, অর্থাৎ টেমপ্লেটকে আমরা ভাগ বিভক্ত করে নিব যে কোন অংশটাতে আমরা হেডার দেবো, কোন অংশটা ফুটার দেবো, বা কোথাও আমরা লেফট স্লাইড, বিভিন্ন অংশ ভাগ ভাগ করে নিতে হয়। কোডিং ও ডেটাবেস হ্যান্ডেলিং, এরপর আমাদের কোড কোডগুলি লিখতে হবে, ডেটাবেসকে আমরা হ্যান্ডেলিং করবো। তারপর টেক্সট লিখতে হয়, তারপরে ইমেজ ছবি সংযোগ করতে হয়, ছবি কি কি ছবি আমরা সংযোগ ঘটাবো, অ্যানিমেশন তৈরি করতে হয়, অডিও থাকে, তারপর ভিডিও থাকে, এবং সবার শেষে টেস্টিং ও ডিবাগিং, অর্থাৎ আমাদের যে ওয়েবসাইট তৈরি করলাম সেটা সঠিক মতো হলো কিনা সেটা টেস্ট করে দেখতে হবে। এরপরে কি করতে হবে, ডিবাগিং করতে হবে, অর্থাৎ কোনো ভুলভ্রান্তি আছে কিনা, ভুলভ্রান্তি থাকলে সেটাকে আমাদের সংশোধন করতে হবে। এরপরে ওয়েবসাইট পাবলিশ করতে হবে। দেখো ওয়েবসাইটকে কোনো ওয়েবসাইটকে চূড়ান্তভাবে পাবলিশ করার আগে বেশ কিছু ধাপ অতিক্রম করে আসতে হয়। যেমন দেখো, প্রথমে তোমার কি করতে হবে, একটা ওয়েবসাইট তুমি ডিজাইন করবে। প্রথম কাজ এটা, ওয়েবসাইট ডিজাইন করা হলো। এরপরে কি করবে, ডোমেইন নেম নিবন্ধন করা, অর্থাৎ তুমি যে ওয়েবসাইটটা তুমি তৈরি করলে সেই ওয়েবসাইটটা কি নামে তুমি জমা রাখবে সার্ভারে, সার্ভারে তুমি জমা রাখবে, অন্যান্য আর আর সকল মানুষ ওটাকে কি নামে খুঁজে পাবে, সেরকম একটা নির্দিষ্ট নাম। এই নামটা তুমি যদি যে একজন রেজিস্ট্রেশন করে নেবে তাহলে ওই নাম পৃথিবীতে আর কেউ পাবে না। যেমন ধরো আমাদের মাদ্রাসার ওয়েবসাইট অ্যাড্রেসটা কি, মাদ্রাসার ওয়েবসাইট অ্যাড্রেস তোমাদের মনে আছে? W W W dot B M E B dot gov dot B D. এই যে একটা নাম নির্ধারিত হলো, এটা হলো ডোমেন নেম। এই নামটা কিন্তু আর পৃথিবীতে কেউ পাবে না, এটা শুধুমাত্র একটাই, একজনই। এই জন্য এটা রেজিস্ট্রেশন করতে হয়, এটা এটার জন্য নির্দিষ্ট খরচ বহন করতে হয়। হুম, গেল। বার্ষিক বার্ষিক এই ডোমেন নিবন্ধনের জন্য বার্ষিক মানে ইয়ারলি একটা চার্জ দিতে হয়। এরপর আসে ওয়েব হোস্টিং, অর্থাৎ তুমি যে ওয়েবসাইট তৈরি করলে সেগুলি তো সার্ভারে রাখা লাগবে, অর্থাৎ সার্ভারে তোমার একটা জায়গা দরকার, কিছু স্পেস, এই স্পেসটাও তোমাকে ভাড়া নিতে হবে, এটাকে বলা হচ্ছে ওয়েব হোস্টিং। এরপরে ধাপ দেখো, হোস্ট সার্ভারে সাইটকে আপলোড করা, অর্থাৎ তুমি যে সাইটটা তৈরি করলে সেই সাইটটা ওই সার্ভারে আপলোড করতে হবে, তবেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নির্দিষ্ট ওই ডোমেনে গিয়ে মানুষ তথ্যগুলো পাবে। আজকের মতো এই পর্যন্তই। সকালে ভালো থাকো, আল্লাহ হাফিজ।